প্রথমে যখন করে বের করছে তখন আমি তাহাজ করছিলাম অনুমান করে আজি শেষ সাথে হতে পারে ওই সময়টা নর্মালি যারা প্রহরী তারা ঘুমায় এবং নর্মালি আমাদেরকে বিরক্ত করে না আমার সময় নামাজ পড়ছিলাম আমার সময় দশ বারো জন আমার সেল ঢুকে গেল ঢুকে আমাকে বললো করার কণ্ঠে বললো যে নামাজ শেষ করেন তাড়াতাড়ি নর্মালি এটা তারা করে না করতো না আমি তাড়াতাড়ি নামাজ শেষ করলাম তারা আমাকে চোখ বাদতো যেই জিনিসটা দিয়ে সেটা ছেলে সোয়েট রেজিস্ট্যান্ট ফ্যাব্রিক টাইপের এক ধরনের যেটা ইউজুয়ালি সিকিউরিটি ফোর্সের ইউনিফর্ম ব্যবহার করা হয় সেটা খুলে তারা আমাকে গামছা দিয়ে চোখ বাঁধলো গামছা দিয়ে হাত বাঁধলো বের করে তারা আমাকে বের করে নিয়ে চলে গেল আমি তো আসলে বুঝতে পারিনি যে বাইরে বিপ্লব ঘটে গেছে আমি মনে করলাম ওর মনে আমাকে মেরে ফেলবো আমি মনে মনে দোয়া পড়ছিলাম যে আমার জন্য মৃত্যুটা সহজ হয় তার আমাকে গাড়িতে নিয়ে গাড়ির ফ্লোরে শোয়া ফেললো আমার উপরে দুজন বসলো আমার গায়ের উপর বসে গাড়ি চলা শুরু চলতে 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 শেষ মুহূর্তে একটা জায়গা যে তারা আমাকে জিজ্ঞেস করলো গাড়ি থেমে গেলো আমাকে বসে হলো জিজ্ঞেস করলো আমরা কা আমি বললাম আমি অস্বীকার করলাম কারণ আমি তো স্বীকার করার সুযোগ নেই তারা বললো যে আপনি দিন কোথায় ছিলেন আমি বললাম আমার জানা নেই তখন একটা কথা বললো আমার যেটা আমার মুখে ধাক্কা লাগলো বললো সবাইকে এটাই বলবেন তখন আমার কাছে মনে হয় আমাকে মারবে না কারণ মারলে তো এই কথা বলার প্রশ্ন আসে না আমি একটা ধাক্কা খেলাম আমি করে গেলাম গাড়ি চলে গেল তখন আমি মনে হচ্ছে মনে হচ্ছিল যখন একটা গুলির আওয়াজ শুনবো সব শেষ হয়ে যাবে মনে মনে সুরাজ ইয়াসিন পড়ছিলাম সুরাজ ইয়াসিন পড়লে মৃত্যু সহজ হয় সে মৃত্যুর জন্য করছিলাম কিন্তু দেখলাম যে কিছু আওয়াজ নাই কিছু নাই ঝিঝি পুকুর আওয়াজ শুনতে পাচ্ছি তখন অনেকক্ষণ পর অনেক সাহস করে একটু হাতটা দিয়ে চোখটা ইয়া করার চেষ্টা করলাম দেখলাম যে এমনভাবে পড়েছে আমি খুলে ফেলতে পারলাম খুলে দেখলাম যে আমি একটা অন্ধকার প্রান্তে দাঁড়িয়ে আছি পিছনে জঙ্গল আর সামনে অন্ধকার আর আমি যেটা পরে আপনার ডাক্তারের বলেছিলেন আমার অপুষ্টির কারণে আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল আমি সব ঘোরা দেখছিলাম দূরে একটি অল্প আলো টিম টিম করে জ্বলছে আমি দেখতে পাচ্ছিলাম আমি আলো দিকে হাটটা শুরু করলাম এটি যে অনেক দূর হাটের পর কাছে যে দিলতে একটা কনস্ট্রাকশন সাইট ওখানে একটা সাইনবোর্ড লেখা সেখানে দেখা দিয়াবাড়ি উত্তর এই আমি বুঝতে পারলাম এখানে আছি আমি কিন্তু তখন আমি জানতে পারিনি যে আমি বাইরে বিপ্লব ঘটে গেছে আমি তখন বলতে পারছিলাম না আমার আমার পরিচয় কি আমি আমি বললাম যে আমার ফোন ফোন সব চুরি হয়ে গেছে আমার আমি কিভাবে যাবো তো বলে ওদিক যান যেতে থাকেন আর কি তো ওখানে যেয়ে আমি একটু মসজিদে যাই তখন ফজে আজান হয়ে কাছাকাছি ওদিক যে থাকতে থাকতে আমি ওই যে একটা জায়গা আছে যেখানে রাস্তা খালি প্লট ওই জায়গাটা পেয়ে গেলাম ওটা পরিচিত তারপর হাঁটতে হাঁটতে আমি হাঁটতে থাকি তখন কিছুক্ষণ আমি দেখলাম যে একটা বড় জায়গায় রাখা মেট্রো রেল স্টেশন আমি জানতাম না যে হয়ে গেছে মেট্রো রেল এবং তখন ফজের আজান হয় আমি সবজি বিক্রেতা যাচ্ছে আমি জিজ্ঞেস করলাম যে আজানটা কোন দিকে তারা গেল আমি মসজিদে গিয়ে দেখলাম যে পনেরো নাম্বার সেক্টর জাম মসজিদ সেখানে নামাজ পড়লাম মনে মনে খুব কারণ আমি তো জানি যে এখন সর্বের শাসক চলছে আমার পরিচয় দিলে আমার কোন বিপদে আসবে ভয়ে আমি পরিচয় দিতে পারছিলাম না আমার ফোন নাম্বার এতদিন দীর্ঘদিন মনে নেই কিছু আমার আমি অনেক নামাজ পড়ে অনেক সাহসনী ইমাম সাহেবের সাথে গেলাম উত্তরায় যেহেতু বুঝতে পেরেছি উত্তরে একটি অলাভজনক একটি প্রতিষ্ঠান একটি হাসপাতাল ছিল যেটা আমার পিতা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠা করে রেখেছেন তো আমার অনেক মানে আলাদা মানে আমার ইয়ে হলো যে উঠে গেলে হয়তো লোকজন আমাকে চিনতে পারবে আমি ইমাম সাহেবকে যে বললাম যে ভাই আমি তো সব চিন্তা হয়ে গেছে উত্তরায় একটু হাসপাতালটার পাশে আমার আত্মীয় থাকে উনি নিয়ে যাবে নাকি উনি আমাকে হাসপাতালে নিয়ে গেলেন হাসপাতালের লোকজন আমি একটু ময়লা লুঙ্গি পড়া ছিলাম ছেড়া গেঞ্জি ছিল গায়ে গামছা যেটাতে চোখ ভেতরে গায়ে পড়া ছিল তারা আমাকে ঢুকতে দিচ্ছে না বলছে যে কি কি দরকার আমি একটু কথা বলা দরকার বড় স্যার কেউ আছে নাকি বলে বড় স্যার তখন ভোরের সময় বলছে নয়টার দিকে আসবে দূরে জন আমাকে দূরে সরিয়ে দিল তো আমি রাস্তায় বসে থাকলাম বসে বসে করছি আস্তে আস্তে দেখলাম যে ক্লিনাররা আসলো ডাক্তাররা আসলো অনেক সময় একটু স্যুট টাইপের কিন্তু আসলো আর কি তখন আমি দৌড়ে তার কাছে গেলাম সে দেখলাম আমাকে লুঙ্গি পরে একটু দৌড় আসে দেখে সে তার মোবাইলটা তাতে পকেট হয়ে ফেলল করতেছে কে আমার চেহারা চিনতে পারেনি কাছে গিয়ে খুব দেখলাম যে আশা করছি একটু চিনে কিনা আমাকে আমার তো চেহারা নষ্ট হয়ে গেছিলো তুমি সে চিনতে পারছে না তো আমি তাকে বললাম যে ভাই খুব বিপদে পড়ে আপনার কাছে আসছে একটু মোবাইলটা একটু ব্যবহার করা যাবে না কি সে খুব সন্দেহ থেকে তার কাছে আমার কি মোবাইল কেন আমি একটু বিপদে পড়ে এসছি একটু যদি দেখাতে সুযোগ দিতে সে তখন তো মোবাইলটা আমাকে দেয় তখন আমি গুগল সার্চ করি আমার নাম তখন আমার ওই ছবিটা উঠে আসে যে সু টুট

তরুণ যাদের পিসব জেনজি যাকে সবাই অত্যন্ত ছোট করত যারা ট্যাব এবং গেমস নিয়ে পড়ে থাকে প্রাইভেট ইউনিভার্সিটির সাথে যাদেরকে অন্য পাবলিক স্টুডেন্ট সাথে ফার্মের মুরগি বলে ডাকে তারা গুলির সামনে বুক পেতে দিয়েছেন যার জন্য আজকে আমরা দিনের আলো দিচ্ছি নাহলে হয়তো আমাদের ওখানে মৃত্যু হতো তো এই এভাবেই আমি মৃত্যু পরে পাই পরে আমি জানতে পারি যে আমি স্বাধীন হয়েছে দেশ স্বাধীন হয়েছে এবং তারা তখন আমার পরিবারের সাথে যোগাযোগ করে যখন হাসপাতাল থেকে ফোন যায় পরিবারের কাছে সবাই ভয় পেয়ে গেল তারা ফোনে বলতে সাহস পাচ্ছিল না বলছে আপনার আপনার এদিকে আসেন হাসপাতালে আসেন তখন আমার পরিবার সদস্য ভয় পেলো যে কিছু খারাপ ফিল কিনা হাসপাতাল নর্মালি আসছে তখন তারা বললো একটু ছবি পাঠান তখন তারা আমার মোবাইল মোবাইল আমার মা মায়ের মোবাইল আপনার ছবি পাঠান মা সব যত বলে যে তার ছেলে পাচ্ছে তখন আমি বাবাকে অ্যাম্বুলেন্স করে বাসা পাঠানো